আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ভয় করে তাদের পুরস্কৃত করেন কে? আল্লাহ বলেন, যারা আল্লাহর ভয় করে তাদের সম্মানিত করেন কে? বলেন না ভাই। ও আমার ভাইরা, এবার আল্লাহর পয়গম্বর জুরাইজ বলতেছেন, না না, আমি এই কাজ কিন্তু করতে পারবো না। এবার মহিলা কি করবে, নিরুপায় হয়ে তিনি পাহাড় থেকে নেমে গেলেন। নামার পরে পাহাড়ের নিচে একজন রাখাল ঘুমায়ছিল। এবার রাখালের গায়ে হাত দেয়, রাখালের গায়ে হাত দেয় বলতেছে, না রাখাল, তুমি ঘুম থেকে ওঠো। এবার রাখাল ঘুম থেকে উঠে দেখতেছে ওই যে চাঁদের আলো আর মহিলার মুখে চাঁদের আলোটা রাখতেছিল, সৌন্দর্য বৃদ্ধি হয়ে গেছে। এবার রাখাল দেখে একেবারে অবাক, এত সুন্দর মহিলা কোনোদিন তো দেখি নাই। এবার মহিলা বলতেছে, না রাখাল, তুমি কি আমার সঙ্গে অপকর্ম করবে? নাউজুবিল্লাহ বলেন না। এখন বলেন, ওই আল্লাহর ওলি আর রাখালের ঈমান কি এক হতে পারে? জোরে বলেন। তার মানে আল্লাহর ওলি এবং রাখালের ঈমান তো এক নয়। এবার রাখাল বলতেছে, ও মহিলা, আমি তোমার কথায় রাজি আছি, কিন্তু আল্লাহর ওলি কি রাজি হয়েছে? জোরে বলেন। আল্লাহর ওলি কিন্তু রাজি হয় নাই, রাখাল ওই মহিলার সঙ্গে অপকর্ম করে ফেলল। এবার কয়েক মাস পরে, তিন মাস পরে মহিলার পেটটি টুসো হয়ে গেল, তার মানে মহিলা প্রেগনেন্ট হয়ে গেল, গর্ভবতী হয়ে গেল। এবার বলুন, আমাদের এলাকায় যদি কোনো মহিলার পেট উঁচু হয়ে যায়, বোঝা যায় না? লোকজন জিজ্ঞাসা করবে না তোমার স্বামীকে? করবে না? করবে না? এবার লোকজন জিজ্ঞাসা করতেছে, ও মেয়ে, তোমার স্বামীকে? মেয়ে এবার মনে মনে চিন্তা করতেছেন, কার নাম বলবো? যদি রাখালের নামটা বলি তো মান সম্মান থাকবে না, রাখালের সাথে কাজ করেছি বলে মান থাকবে না, কি করে বলে আমি আল্লাহর ওলির কথাই বলি, একটু বড় জায়গায় ধরি, যদি বিয়ে টিয়ে দিয়ে দেয়, কথা বলে না কেন, যদি বিয়ে টিয়ে দিয়ে দেয়। এবার তখন মহিলা বলল, শোনো শোনো, আমার যে সন্তানের বাবা, ওই যে আল্লাহর ওলি, আল্লাহর পয়গম্বর জুরাইজ, উনি কিন্তু আমার সন্তানের বাবা। এবার লোকজন বলতেছেন, ওরে আল্লাহ, আমরা এত ভালো মনে করতাম, এত ছবি মনে করতাম, কিন্তু এত লেবাসধারী শয়তান। কথা বলেন না কেন? কিন্তু তার মানে আলেম ওলামাদের বিরুদ্ধে এমন অপবাদ দেওয়া হয়েছিল কিনা? শোনেন, যুগে যুগে যারা আলেমদের বিরুদ্ধে এমন অপবাদ, নারী ধর্ষণের অপবাদ, জিনার অপবাদ, ব্যভিচারের অপবাদ ছিল, আল্লাহ নবী মুসা পয়গম্বরকে এমন অপবাদ দেওয়া হয়েছে, আল্লাহর পয়গম্বর জুরাইজকে অপবাদ দেওয়া হয়েছে। তার মানে এদেশে যারা আলেম ওলামার বিরুদ্ধে অপবাদ দিয়েছিল, ধর্ষণের অপবাদ দিয়েছিল, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে, এটা যাহা মিথ্যা কথা। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? এদেশের মানুষকে প্রমাণ করতে হয়েছে, তাকে প্রমাণ করা লাগছে না, মানুষ বুঝে গেছে, অপবাদ বুঝে গেছে না?
বুঝে গেছে,
জোরে বলেন, জোরে বলেন।
আমার ভাই, এবার আল্লাহর পয়গম্বরকে তখন তারা ঘাট ধরে কলার ধরে টানতে টানতে নিয়ে আসলো, ঘরটা ভেঙে দিল। এবার গির্জা ভেঙে দেওয়ার পরে এবার লোকজন বলতেছে, না আল্লাহর পয়গম্বর জুরাইজ, তুমি যে এত খারাপ মানুষ তো জানতাম না। ও আল্লাহর পয়গম্বর জুরাইজ, তুমি এত খারাপ মানুষ তো আমরা জানতাম না, তুমি এত খারাপ, মহিলার সঙ্গে অপকর্ম করলে। আল্লাহর ওলি বলে, না আমি করি নাই। লোকজন বিশ্বাস করলো না, মহিলার কথা শুনলো। এবার আল্লাহর পয়গম্বরকে তারা মারার সিদ্ধান্ত নিল। এবার আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও আমার ভাইয়েরা, আমাকে একটা যায় নামাজ দাও, আমি একটু ওযু করবো, নামাজ পড়বো। লোকজন বললো, ঠিক আছে, তুমি নামাজ পড়ো, ওযু করো। এবার আল্লাহর পয়গম্বর জুরাইজ যায় নামাজ দেন, নামাজ পড়লেন, ওযু করলেন, নামাজ পড়লেন। নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তুমি আমার রব, আল্লাহ তুমি আমাকে বিপদের দিনে সাহায্য করতে পারো, আল্লাহ আমি তোমার গোলাম, আমাকে এই বিপদের দিনে তুমি আমাকে সাহায্য করো, রক্ষা করো। আল্লাহর পয়গম্বর জুরাইজ নামাজ আদায় করে এবার ওই মহিলার পেটকে উদ্দেশ্য করে বলতেছেন, ও মহিলার পেট, পেটের সন্তান, তোমার বাবাকে আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, এই জনসম্মুখে তুমি বলে দাও। সঙ্গে সঙ্গে ওই মহিলার পেট থেকে বা পেট থেকে আওয়াজ এলো, ও শোন লোকেরা শোনো, আমার পিতা, আমার পিতা ওই আল্লাহর পয়গম্বর নয়, ওই পাহাড়ের নিচে যিনি ঘুমায় থাকেন ওই রাখাল আমার পিতা। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
এজন্য ভাইরা যে কথা বলতেছিলাম, ওই মা যদি আপনার জন্য বদদুয়া দিয়ে দেয়, এজন্য আপনার দুনিয়া শেষ, আখিরাত শেষ আছে না নাই?